আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। অর্থ, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। এরপরেই বলছেন, ওয়া কুনু মা'আস সাদিকিন, নেককারদের সাথী হয়ে যাও, নেককারদের সাথে চলাফেরা করো। এই আয়াতের তাফসীর করতে গিয়ে মুফাসসিরিন কেরাম বলছেন যে আল্লাহ প্রথম সম্বোধন করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ডাকছেন প্রথম। এরপরে নির্দেশ দিবেন দুইটা, ইত্তাকুল্লাহ কুনু মা'আস সাদিকিন, আল্লাহকে ভয় করো। নম্বর 2, নেককারদের সাথী হয়ে যাও। দুইটা একসাথে কেন বললেন না? এর ব্যাখ্যা হলো যে আল্লাহকে তো অবশ্যই ভয় করতে হবে। আল্লাহকে ভয় করতে হইলে আল্লাহকে যারা ভয় করে, নেককার বান্দা যারা এই জমিনে, তাদের সাথী হইতে হবে। তাদের সাথী যদি হওয়া যায়, তাহলে আল্লাহকে ভয় করা সহজ হয়ে যায়। এই জন্য আল্লাহ এই দুই নির্দেশকে একসাথে দিচ্ছেন, আল্লাহকে ভয় করো, আর যারা আল্লাহকে ভয় করে, যারা নেককার, যারা সালেহিন, যারা মুত্তাকি, যারা, তাদের সাথে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিক্ষা দিয়েছেন আমাদেরকে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুকা। হে আল্লাহ, ইন্নী আসআলুকা হুব্বাকা, আমি আপনার কাছে আপনার মহব্বত চাই। আল্লাহ দোয়া শিক্ষা দিয়েছেন কি? আল্লাহ রাসূল দোয়া শিক্ষা দিয়েছেন উম্মতদেরকে যে এইটা বলে দোয়া করো, হে আল্লাহ, আমি আপনার কাছে আপনার মহব্বত চাই, ওয়া হুব্বা মান ইউহিব্বুকা, আর আপনাকে যে মহব্বত করে তার মহব্বত আমার অন্তরে ঢেলে দেয়। সুবহান, আপনার মহব্বত তো দিবেনই, আর এই জমিনে আপনাকে যারা মহব্বত করে, নেককার যারা, সালেহিন যারা, তাদের মহব্বত আমার অন্তরে ঢেলে দেয়। এটা আল্লাহ তাআলার নির্দেশ আমাদেরকে। এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মারউ আলা দীনি খলিলিহি, ফালয়ানজুর ইলা মান ইউখালিলুহু, ফালয়ানজুর আহাদুকুম মান ইউখালিলুহু। আল্লাহ রাসূল বলছেন, আল মারউ আলা দীনি খলিলি, প্রত্যেক মানুষের ভিতরে ওই আচার আচরণগুলোই আসে যেগুলো তার বন্ধুর মাঝে থাকে। ফালয়ানজুর আহাদুকুম, মান ইউখালিল। তোমরা খেয়াল করো, খুব ভালোভাবে খেয়াল রাখবা কাকে তুমি বন্ধু বানাইছো, কাকে বন্ধু বানাইতেছো এটা খেয়াল রাখবা। কারণ হলো পৃথিবীতে নবীর পুত্র হওয়া সত্ত্বেও নেককারদের সাথী হয় নাই, অসৎ লোকদের সাথী হওয়ার কারণে সে নাজাত পায় নাই, জাহান্নামী হয়ে গেছে, ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্র, দুইটা উদাহরণ দেব। একটা হলো নবীর সন্তান হওয়া সত্ত্বেও নেককারদের সাথী না হওয়ার কারণে জাহান্নামী হয়ে গেছে, ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে অসৎ লোকদের সঙ্গ অবলম্বন করার কারণে। আর একটা কুকুর, কুকুরের বাচ্চা, কুকুর হওয়া সত্ত্বেও সৎ লোকদের, ভালো মানুষদের সঙ্গী হয়েছে, তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দিবে। সুবহান। প্রথম উদাহরণ হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এর সন্তান, নবীর সন্তান, কিন্তু নবীকে মানে নাই, আল্লাহকে আল্লাহ বলে মানে নাই। পরিণামে কি হয়েছে? ওই যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কিস্তিতে আরোহণ করবেন, ছেলেকে বলছেন, বাচ্চা আসো, আমাদের সাথে আসো, আমাদের দলভুক্ত হয়ে যাও, তুফান আসবে, তুফান। ছেলে বলে, না না, আমি আপনার সাথে যাব না, তুফান আসুক, প্লাবন আসুক, ওই যে উঁচু উঁচু পাহাড় আছে, ওই পাহাড়ে গিয়ে আমি আশ্রয় নিব। নেককারদের সাথী হয় নাই, ইমানদারদের সাথী হয় নাই, পিতার কথা শুনে নাই, যারা অসৎ ছিল, পাপিষ্ঠ যারা ছিল, ওদের পথ অবলম্বন করছে, ওদের সাথী হয়েছে। পরিণাম কি হয়েছে? প্লাবন এসে ধ্বংস হয়ে গেছে। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী, নবীর স্ত্রী, নেককারদের সাথী হয় নাই, নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে, জাহান্নামীদের কাতারভুক্ত হয়ে গেছে। আর এই যে আসহাবে কাহাফের কুকুর, আসহাবে কাহাফের কুকুর, আসহাবে কাহাফের নাম শুনছেন আপনারা? আসহাবে কাহাফ কোরআন শরীফে একটা সূরা এর ব্যাপারে নাযিল, সূরাতুল কাহফি। কাহফুন মানে গুহা, গুহাবাসীদের ঘটনা। লম্বা ইতিহাস কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পুরা ইতিহাস তুলে ধরেছেন। সাত যুবক, এই সাত যুবক এক জালিম বাদশার রাষ্ট্রে বসবাস করত। ওই জালিম বাদশা নিজেকে খোদাই দাবি করে। ওই সাত যুবক একমাত্র আল্লাহ তাআলার প্রতি ঈমান আনে, তাকে তারা খোদা হিসেবে মানে না।
জালিম বাদশা ওই যুবকদেরকে কাছে নিয়ে নিয়ে তাদেরকে সতর্ক করছেন, হ্যাঁ তোমরা সতর্ক হয়ে যাও, আমি খোদা, আমাকে খোদা হিসেবে মানো, নাইলে কিন্তু তোমাদের বিচার হবে। সাত যুবক যাদের ঈমানটা ঈমানে বলিয়ান যারা ছিলেন, তারা নিজেদের ঈমানকে হেফাজত করার জন্য, নিজেদের জানকে হেফাজত করার জন্য গভীর রাতে সাত যুবক ওই দেশ ছেড়ে অন্য দেশে পাড়ি জমাইছে যে না না, এই দেশে থাকা যাবে না, এই দেশে ইমানদারদের জায়গা নাই, ঈমান আমল নিয়ে যদি বাঁচতে চাই এই দেশ থেকে আমাদেরকে চলে যাইতে হবে। সাত যুবক চলতেছে চলতেছে, রাতের অন্ধকারে চলতেছে, পিছন দিয়া হঠাৎ করে দেখে একটা কুকুর আসতেছে, একটা কুকুর। যুবকেরা বলে, হায় হায়, আমরা তো গোপনে যাইতে চাইতেছি, এত কুকুর এত ডাকাডাকি করবো, আমরা তো ধরা খেয়ে যাব। বারবার তাড়ানোর চেষ্টা করতেছে যুবকেরা, কুকুরটাকে তাড়ানোর চেষ্টা করতেছে। কুকুর আল্লাহ জবান খুলে দিয়েছেন কুকুরের যে আমিও তোমাদের সাথে যাব, আমিও এমন দেশে থাকতে চাই না যেই দেশে ইমানদাররা থাকতে পারে না, আমাকেও তোমাদের সঙ্গী করে নিয়ে যাও, আমি তোমাদের কোনো ক্ষতি করব না। এই যে নেককারদের সাথী হয়েছে ওই সাত যুবক, লম্বা ঘটনা, এক গুহার মধ্যে গিয়ে আশ্রয় নিছে। ওই কুকুর গুহার সামনে বসে, গুহার উপরে বসে ওদেরকে পাহারা দিছে। আল্লাহ রাব্বুল আলামিনের এই যে কুকুরের আচরণটা এত এত পছন্দ হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন এই কুকুরটাকে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি এক ব্যক্তি প্রশ্ন করছে, এই কথা যখন বলছে যে কুকুর যেই ঘরে ঢুকে এই ঘরে তো রহমতের ফেরেশতাই থাকে না, আল্লাহ জান্নাতে কুকুর কিভাবে রাখবেন? হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি জবাব দিবেন, যেই আল্লাহ বৃদ্ধকে যখন জান্নাত দিবেন, বৃদ্ধ কিন্তু বৃদ্ধ থাকবে না, বৃদ্ধ টকবকে যুবক হয়ে যাবে, কুচকুচে কালো ব্যক্তি কালো থাকবে না, সুদর্শন যুবক হয়ে যাবে। ঠিক তদ্রূপ ওই আল্লাহ কুকুরকে যখন জান্নাত দিবেন, ওই কুকুরটা কুকুর থাকবে না, আল্লাহ ওকে জান্নাতি মানুষ হিসেবে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তো কি হইল, কি হইল? একটা কুকুর সে নেককারদের সাথী হওয়ার কারণে জান্নাতে যাবে, কিন্তু মানুষ হয়েও যদি অসৎ লোকদের পথ অবলম্বন করি, অসৎ লোকদের পথ অবলম্বন করলে এর কারণে কিন্তু জাহান্নামে যাইতে হবে।